আমার মেয়ের বয়স নয় বছর, কিন্তু ওরে দেখতে দেখা যায় দুই থেকে আড়াই বছর বা দেড় বছরের মতো। কিন্তু এখন আমার মেয়েটার নয় বছর বয়স চলতেছে, কিন্তু আমরা এরকমভাবে চিকিৎসা করতে করতে এখন আমরা নিঃস্ব হয়ে গেছি। এখন আমরা আর পারতেছি না চিকিৎসা করতে। কিন্তু আমার মেয়েটা তো চিকিৎসা করলে সুস্থ হইব, ভালো হবে, কিন্তু অল্প কিছু টাকার জন্য আমার মেয়েটা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেতেছে। মানে আমি কি বলবো, আমি বলতে চাই আমাদের বাংলাদেশে বা দেশের বাহিরে প্রবাসে যারা আছে সবাই আমার মেয়েটার পাশে যাতে দাঁড়ায়, আমার মেয়েটারা যাতে সবাই সাহায্য করে, এটাই সবার কাছে চাওয়া। আর আমার মেয়ের এর আগে চার মাস চিকিৎসা করছিলাম, আপনার দেড় থেকে পৌনে দুই লাখ টাকার মতো খরচ হয়েছে। আর এখন আবার ওরে ছয় থেকে আট মাস চিকিৎসা দিছে, এরকম তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মতো লাগবে। আমার মেয়েটারে যাই সাহায্য করব, যাদের অনেকের সমর্থ আছে সাহায্য করার মতো, যদি পারেন আমার মেয়েটারে সাহায্য করেন, আমি তাদের কাছে ঋণী থাকবো, কৃতজ্ঞ থাকবো। আমার কেউ দুই টাকা পাঁচ টাকায় যদি আমার মেয়েটা সুস্থ হয়, এর থেকে খুশির আর কিছু নাই একটা মার কাছে। আমি চাই সবাই আমার মেয়েটার পাশে দাঁড়ান, সবাই সাহায্য করেন। আমি আর পারতেছি না, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি আমার মেয়েটারে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে ঘুরতে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। সবাই আমার মেয়েটার একটু সাহায্য করেন, আমার মেয়েটার একটু। আমরা থাকি গাজীপুর কালীগঞ্জ, ওখানে আমরা ভাড়া থাকি। এমনিতে আমাদের গ্রাম হয়েছে গাজীপুর কালীগঞ্জ, গ্রাম হয়েছে দক্ষিণ বাজারতি, আর ঠিকানা এটাই। আর আমার বিকাশ নাম্বার বা Nagad number zero one nine five three five eight five zero three five. আমার বিকাশ বা Nagad number zero one nine five three five eight five zero three five.